Good morning. আজকের নিবেদন, জীবনে সব কিছুই আপেক্ষিক। কারো মার্সিডিজ থামছে রাতের গভীর নিষিদ্ধ পল্লীতে, ঘরের বউ অপেক্ষারত ফেলছে দীর্ঘশ্বাস চিন্তাতে। আবার কেউ ভাঙা ঘরে থেকেও বউকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। আবার কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলেছে। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, আবার কেউ তার ভালোবাসার মানুষটার জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। কেউ দামি শাড়ি হাতে পেয়েও খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ শুঁকছে বারবার। কেউ প্রিয়জনের কাছে থেকে সোনা হিরে চুড়ি পেয়েও সুখী নয়, আবার কেউ প্রিয়জনের কাছে থেকে কাচের চুড়ি পেয়ে স্বর্গ সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা চিবিয়ে শান্তিতে পান্তা গিলছে। কারো দামি খাটে শুয়েও ঘুম আসছে না, ঘুমের ওষুধ নিতে হচ্ছে। কেউ আবার হিমেল হাওয়ায় অঘোরে ঘুমোচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমাহার, কিন্তু পড়ার ইচ্ছেটুকু নেই। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেটে টাকা নেই বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে চলছে আর মনে মনে ভাবছে, সন্তানগুলোকে মানুষ করতে পেরেছি, ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজের জীবন গড়ে নেবে। আসলে নানা রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলাপনে। কারো সব কিছু থাকলে সুখ জিনিসটা নেই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুবেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে। আসলে এটাই বাস্তব, সুখ ও শান্তি সর্বদাই আপেক্ষিক, জীবন যেখানে যেমন। ধন্যবাদ।